আগামী ছয়ই অক্টোবর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে স্বাগতিক ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। আর এই দুই দলের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, ইতিমধ্যেই দুই ম্যাচের টেস্ট সিরিজের মধ্যে দুই ম্যাচই হেরে গিয়ে হোয়াইট ওয়াশ হয়েছে সফরকারী বাংলাদেশ। আর আগামী ছয়ই অক্টোবর থেকে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে। আর তাই তো এই সিরিজ সামনে রেখে বাংলাদেশের বিপক্ষে ভয়ঙ্কর শক্তিশালী দল ঘোষণা করেছে স্বাগতিক ভারত। অপরদিকে টাইগারদের দলেও রয়েছে অভিজ্ঞ এবং তারুণ্যের মিশ্রণ। সেহেতু বলা যাচ্ছে টি টোয়েন্টি সিরিজে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। টি টোয়েন্টি ম্যাচে এখন পর্যন্ত মোট চোদ্দ বার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে তেরো বারই জয় পেয়েছে স্বাগতিক ভারত, অপরদিকে মাত্র একবার জয় পেয়েছে বাংলাদেশ দল। আর তাই তো আগামী ছয় অক্টোবর এই দুই দলের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ কোন দল জিতবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা ষাট শতাংশ, অপরদিকে ভারতের জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ এবং ভারতের প্রথম টি টোয়েন্টি ম্যাচ কোন দল জিতবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।